উনিশ তারিখে দক্ষিণবঙ্গের উনিশ তারিখে কোনো কমলা সতর্কবার্তা নেই। আঠেরো তারিখে তো কমলা সতর্কবার্তা ছিল, উনিশ তারিখে কোনো কমলা নেই। উনিশ তারিখে সবই আপনার হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং কিছু জেলাতে ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, কিছু জায়গাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ। এই মুহূর্তে পরিস্থিতি হচ্ছে একটাই যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে সাউথ ওয়েস্ট এবং তার সংলগ্ন সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত, but it is upper air cyclonic circulation, সারফেসে কিচ্ছু নেই। হ্যাঁ, আর একটা একটা ট্রাফ মানে একটা অক্ষরেখা পাস করছে east west oriented south east Bay of Bengal থেকে নর্থ কেরালা পর্যন্ত। সেটাও আপনার ওই যে সাইক্লোনিক সার্কুলেশনটা বললাম সাউথ ওয়েস্ট এবং adjoining south east Bay of বেঙ্গলে, ওটা থ্রু দিয়েই আছে আর কি। আর আর একটা আপনার অক্ষরেখা দেখা যাচ্ছে, সেটাও আপার এয়ারে, সারফেসে কিছু নেই, জিরো দশমিক নাইন কিলোমিটারে। সেটা এই অক্ষরেখাটা আপনার নর্থ সেন্ট্রাল পাঞ্জাব থেকে নর্থ বাংলাদেশ পর্যন্ত গেছে এবং পাস করছে আপনার সেন্ট্রাল ইউপি, বিহার এবং নর্থ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল। এই হচ্ছে আপনার মোটামুটি সিনপটিক সিচুয়েশন। ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হলো হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া। এবং বাকি জেলাগুলোতে থার্টি থেকে ফর্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। তবে সব জেলাগুলোতেই কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে। অ্যাজ সাচ দেখুন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের। আর এই যে বৃষ্টি, ভারী বলুন অতি ভারী বলুন, এগুলো সব ওই থান্ডারস্টর্মের জন্য আর কি। এবার আসুন উনিশ তারিখে। উনিশ তারিখে দক্ষিণবঙ্গের উনিশ তারিখে কোনো কমলা সতর্কবার্তা নেই। আঠেরো তারিখে তো কমলা সতর্কবার্তা ছিল, উনিশ তারিখে কোনো কমলা নেই। উনিশ তারিখে সবই আপনার হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং কিছু জেলাতে ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, কিছু জায়গাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি।